আলহামরা শপিং সিটিতে স্বর্ণের দোকান চুরির ঘটনায় জড়িতদের গ্রেপ্তারে পুলিশ প্রশাসনকে বাহাত্তর ঘন্টার আলটিমেটাম দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। আজ বৃহস্পতিবার দুপুরে নগরীর বন্দরবাজার এলাকার রংমহল টাওয়ারস্থ সংগঠনটির কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এই আলটিমেটাম দেন নেতৃবৃন্দ। গত নয় জানুয়ারি আলহামরার চতুর্থ তলার নুরানি জুয়েলার্স নামক দোকানের পেছনের দরজার তালা ভেঙে দুইশো পঞ্চাশ ভরি স্বর্ণ চুরি করে নিয়ে যায় সাত থেকে আট জনের চোর চক্র। যাওয়ার সময় নতুন তালা লাগিয়ে দিয়ে যায় তারা। এই ঘটনায় প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী দেওয়ান মোহাম্মদ জাবেদ চৌধুরী মামলা দায়ের করলেও এখন পর্যন্ত কেউ গ্রেপ্তার হননি। সংবাদ সম্মেলনে বাজুস সিলেট জেলা শাখার নেতৃবৃন্দ বলেন, মামলা দায়েরের পর দফায় দফায় আমরা পুলিশের সঙ্গে যোগাযোগ করেছি। আমাদেরকে শুধু বলা হচ্ছে তাদের কাজ অনেক দূর এগিয়ে গেছে, চোরদের তারা শনাক্ত করে ফেলেছেন, শীঘ্রই গ্রেপ্তার করা হবে। কিন্তু এখন পর্যন্ত দৃশ্যত অগ্রগতি দেখা যাচ্ছে না। তাই বাধ্য হয়ে চোর চক্রকে ধরতে বাহাত্তর ঘন্টার আলটিমেটাম দেওয়া হলো। এই সময়ের মধ্যে চুরির ঘটনায় জড়িতদের গ্রেপ্তার না করা হলে পরবর্তীতে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। নেতৃবৃন্দ জানান, আমাদের সঙ্গে আলহামরা শপিং সিটির ব্যবসায়ী নেতৃবৃন্দ, সিলেট চেম্বার ও সিলেটের সকল ব্যবসায়ী নেতৃত্ব একাত্মতা পোষণ করেছেন। এদিকে সিলেট মেট্রোপলিটন পুলিশের মিডিয়া অফিসার অতিরিক্ত উপ পুলিশ কমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম আজ বৃহস্পতিবার বলেন, চোরদের শনাক্ত করা গেছে, কিন্তু তারা বারবার স্থান পরিবর্তন করায় তাদের ধরতে বেগ পেতে হচ্ছে। আশা করি শীঘ্রই গ্রেপ্তার করা সম্ভব হবে।